ন্যায্য অধিকারের জন্য আপনারা কোথাও লড়তে দেখেছেন ভাই? আমরা ন্যায্য অধিকারের জন্য লড়তেছি, আমাদের সাথে অন্যায় হচ্ছে।
রাজপথে যখন ছাত্র সমাজ নামে তখন সেই দাবি কখনো দমায় রাখা যায় না।
প্রথম আলো রিপোর্ট ছিল এটা যে 55,000 মুক্তিযোদ্ধার জন্ম হয়েছে ৭১ সালের পরে। তাহলে ৭১ সালের পরে যদি মুক্তিযোদ্ধাদের জন্ম হয় তাহলে তারা মুক্তিযুদ্ধ করলো কিভাবে? আর রাজাকার যারা ছিল তাদের তো বিচার হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নিজে নিজে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে বিচার করেছেন, তারপরে এখন রাজাকার কোথা থেকে আসলো? আর আমরা আমাদের অধিকারের জন্য লড়তেছি ভাই, এখানে রাজাকার হওয়ার জন্য না। সকালে আমরা ঠিকঠাক ছিলাম, আন্দোলন করছি, বিকেলেও আন্দোলন করছি। মাননীয় প্রধানমন্ত্রী যখন সংবাদ সম্মেলন করলেন তারপরে আমরা রাজাকার হয়ে গেলাম, আমরা রাজাকারের সন্তান হয়ে গেলাম। না কোনোভাবে উস্কে দেওয়া, আমরা তো আমাদের অধিকারের জন্য লড়তেছি ভাই, উস্কে দেওয়ার কিছু নেই। তবে তার যে বক্তব্য ছিল এই বক্তব্যটা আমাদের কাছে দৃষ্টিকটু মনে হয়েছে বা আমাদেরকে অপমান করা হয়েছে। আমজনতা যারা আমরা স্টুডেন্ট আছি সবাইকে জেনারেলাইজ করা হয়েছে বিষয়টাতে। আমরা তো কেউ রাজাকার না, আমরা তো দেশের বিরুদ্ধে গিয়ে কোনো কথা বলতেছি না। আমরা চাচ্ছি দেশে থেকে দেশের যে অধিকারটা, আমাদের যতটুকু অধিকার, ন্যায্য অধিকারের জন্য আপনারা কোথাও লড়তে দেখেছেন ভাই? আমরা ন্যায্য অধিকারের জন্য লড়তেছি, আমাদের সাথে অন্যায় হচ্ছে, এটা একটা অন্যায়। তো এই ৫১,৫০০ মুক্তিযোদ্ধার সন্তানরা, তাদের নাতি নাতিনরা Quota পাচ্ছে, Quota সুবিধা পাচ্ছে অবৈধভাবে। আমরা তো মুক্তিযোদ্ধার বিপক্ষেও না, বা আমি মুক্তিযোদ্ধার সন্তানদের Quota দেওয়ার বিপক্ষেও না। আমরা চাচ্ছি এটা সংস্কার হোক। যত বড় আছে সারা পৃথিবীতে কোথাও এত Quota নেই। আমরা চাচ্ছি Quota সংস্কার। আমাদেরকে ইন জেনারেল করা হয়েছে, জেনারেলাইজ করে সবাইকে, যারা কোটার বিরুদ্ধে কথা বলতেছে সবাইকে আমাদেরকে রাজাকার বলা হয়েছে। আমরা তো সবাই রাজাকার না, রাজাকারের সন্তান না। রাজাকার কারা এটা লিস্ট তো সরকার করতে পারে, বা মুক্তিযোদ্ধা কারা এই লিস্টটা তো সরকার করতে পারে। গতকালকে মাননীয় প্রধানমন্ত্রী বললেন যে যারা কারা প্রশ্ন ফাঁস করছে, প্রশ্ন ফাঁস করে কারা ক্যাডার হয়েছেন তাদের তালিকা সাংবাদিকরা করবে। তাদের তালিকা যদি সাংবাদিকরা করে তাহলে সরকার কেন আছে দেশে? সরকারের কাজটা কি আসলে? এজন্য আমরা বিক্ষোভ করেছি গতকালকে।
আচ্ছা, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আসলে আমরা এর আগে এই বক্তব্যটা এরকম ভাবে শুনেছি, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। আপনারা দিয়েছেন তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই রাজাকার রাজাকার বলতে আপনারা কি বুঝিয়েছেন?
আচ্ছা, আইরনি শব্দটার সাথে নিশ্চয়ই আপনারা সবাই পরিচিত। আইরনি এটা বলা হয়েছে, যদিও এটা মানে আমি মনে করি যে নীতিগত সিদ্ধান্তের বাইরে ছিল আমাদের, এটা আমাদেরকে বলাই হয়েছে এই কারণে। আর আমরা এটা আসলে আইরনির মাধ্যমে বোঝাইছি, আমরা রাজাকার এটা বোঝাইনি, ঠিক আছে। আইরনির সাথে তো আপনারা সবাই পরিচিত।
আসলে ব্যাপারটা হচ্ছে, যখন প্রধানমন্ত্রী এই কথাটা বলেছেন তো ওনার ক্ষেত্রে আমরা যেটা অ্যাজিউম করতেছি যে ওনার মতে যারা হচ্ছে মুক্তিযোদ্ধার নাতিপুতি, তারা ছাড়া আমরা সবাই তো আর রাজাকারের নাতিপুতি না, সাধারণ মানুষও তো ছিল। মুক্তিযোদ্ধাদের সাথে আমরাও তো সাহায্য করেছি, হয়তো বা আমরা তাদেরকে একদম সার্বিকভাবে সহযোগিতা করতে পারিনি, কিন্তু তারপর পিছন থেকে তো সহযোগিতা করেছি। এর মানে তো এই না যে আমরা সবাই রাজাকার। তাহলে ওনার একটু ভেবে চিন্তে আমাদের কথাটা একটু চিন্তা করা উচিত ছিল যে আসলে রাজাকার কারা, রাজাকার যারা ছিল তাদেরকে তো আর সার্টিফিকেট দিয়ে বলা হয়নি যে তারা রাজাকার। সুতরাং এক্ষেত্রে আমি মনে করি যে আমাদের যেই দাবিটা, ওনার এই দাবিটা নিয়ে আরেকটু যৌক্তিকভাবে চিন্তা করে তারপরে কথা বলা উচিত, আমাদের দাবিটা কি যৌক্তিক কিনা, সেই হিসেবে ওনার একটু ভেবে চিন্তে আমাদের দাবিটা নিয়ে একটু কথা বলে আমাদের সামনে যেই আমরা যেই কর্মসূচি করব তার সহযোগিতা করা উচিত। অবশ্যই আমি মনে করি ছাত্র সমাজ যেখানে জেগে উঠেছে সেখানে দাবি তো পূরণ হবে, এটা আমি মনে করি। কারণ সবসময় আমরা দেখে আসছি সেই আগে থেকেই যে রাজপথে যখন ছাত্র সমাজ নামে তখন সেই দাবি কখনো দমায় রাখা যায় না। তো আমি মনে করি হ্যাঁ, আমি তো বলছি না যে সবাই আমাদের বিপক্ষে, মন্ত্রীরা আমাদের সাথে কথা বলছেন, যারা যারা বিজ্ঞ তারা নিশ্চয়ই আমাদের দাবিটাকে যৌক্তিক বলে মনে করবেন। এবং আমি মনে করি যখন ছাত্র সমাজ আমরা জেগে উঠেছি তখন আমাদের দাবি অবশ্যই আমরা আদায় করেই তারপরেই ঘরে ফিরবো।